আসসালামু আলাইকুম। কৃষি গুচ্ছের জৈব রসায়ন থেকে আসা একটি প্রশ্ন কিভাবে সহজ ওয়েতে মনে রাখা যায় আজকে আমরা তাই হচ্ছে দেখব। আজকের ভিডিওর আমাদের টপিক হচ্ছে কি অ্যালকেন এবং অ্যালকিন কি ধরনের রাসায়নিক বিক্রিয়া দেয়। ভাইয়ের সাথে জাস্ট কয়েকটা সেকেন্ড সময় থাকো, তাহলে আশা করি ইনশাল্লাহ অ্যালকেন এবং অ্যালকিন কি ধরনের বিক্রিয়া দেয় আশা করি কখনোই ভুল হবে না, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবো। আচ্ছা, তো চলো শুরু করি। আজকে আমরা জাস্ট একটা গল্প বলবো, গল্পের মাধ্যমে এই বিক্রিয়াগুলো মনে রাখবো। গল্পটা হচ্ছে এরকম, আমাদের যে গল্প আজকে সেই গল্পের হিরোকে সেটা হচ্ছে তাপস নামের একটা ছেলে। তাপস কি করে? ঢাকায় চাকরি করে। ঢাকায় কি করে? চাকরি করে। আচ্ছা, এখন সে কি করছে? নতুন হচ্ছে বিয়ে করছে। নতুন বিয়ে করলে যেহেতু নতুন বিয়ে করছে তাহলে কি সপ্তাহে যেই দিন ছুটি পাবে ওই দিন কি বাসায় আসতে যাবে, বাসায় এসে পরে ও। আচ্ছা, এখন হচ্ছে সপ্তাহে ছুটিটা কোন দিন পায়? সপ্তাহে ছুটিটা পায় হচ্ছে প্রতি সোমবারে হচ্ছে কি তাপস তার হচ্ছে অফিসে ছুটি পায়। এখন সপ্তাহের সোমবার হচ্ছে কি করে বাসায় এসে পড়ে। আচ্ছা, এখন যেহেতু নতুন বিয়ে করছে অবশ্যই বউকে কিছু গিফট দিতে হবে না, বউকে অবশ্যই কিছু গিফট দিতে হবে। এখন আসার সময় হচ্ছে তার কিছু ভালো লাগে নাই। এখন হচ্ছে রাস্তায় যখন হচ্ছে থামছে একটু গাড়িটা, তখন দেখছে যে না জুতার দোকান সামনে আছে, জুতার একটা জুতা তার খুব পছন্দ হয়েছে, দেখে খুব পছন্দ হয়েছে, না এটা বউকে একদম অনেক মানাবে, অনেক সুন্দর লাগবে। তো একটা জুতা হচ্ছে সে কি করছে কিনছে, কার জন্য? বউয়ের জন্য। তার বউয়ের নাম কি? সেটা হচ্ছে পলি। পলি হচ্ছে কি তার বউয়ের নাম, এবং পলির জন্য কি করছে এক জোড়া জুতা হচ্ছে কিনছে। আচ্ছা, এখন সে বাসায় আসছে, খুবই ভালো বাসায় আসছে। আচ্ছা, এখন বাসায় এসে দেখে তার বোনও হচ্ছে তাদের বাসায় আসছে, বোনের আবার কি বিয়ে হয়ে গেছে, বোনও তাদের বাসায় কি বেড়াইতে আসছে। আচ্ছা, আবার তাপস কি তার বোনকে অনেক ভালোবাসতো, মানে অনেক বা আদর করতো তার বোনকে। আচ্ছা, এখন হচ্ছে বউকে পরে বুঝাইছে, বউ তুমি তো আসোই সারা জীবন তো সবসময় আসোই, বোন তো হচ্ছে আসতে বেড়াইতে আসতে কিছুদিন পরে হয়তো হয়তো বা চলে যাবে, সো জুতাটা নিয়ে আসছি মানে গিফটটা হচ্ছে আমার বোনকেই হচ্ছে দিয়া দেই, মানে পরে তোমাকে আবার হচ্ছে পরের সপ্তাহে আমি আসতেছি ওইবার হচ্ছে আবার নিয়ে আসতে পারবো। তাহলে কি তাপস প্রত্যেক সোমবারে কি আসে বাসায় আসে, এবং যে তার হচ্ছে বউয়ের জন্য কি একটা জুতা নিছিল, সেই জুতাটা পরে বোন আসছে বোনকে হচ্ছে গিফট করে দিচ্ছে, ঠিক আছে? তাহলে গল্পটা হচ্ছে আমাদের এরকম। দেখো আমরা যদি দেখি গল্পটা, যে তাপস আসে কই প্রতি সোমবার হচ্ছে কি করে বাসায় আসে। আচ্ছা, আইসে কি করে যে পলির জন্য, পলি হচ্ছে কি তার বউ, বউয়ের জন্য একজোড়া জুতা কিনছিল, পছন্দ করে কি পলির জুতা কি করে জারিন, তার বোনের নাম কি সেটা হচ্ছে জারিন হচ্ছে কি তার তাপসের বোনের নাম। জারিন কি করে গিফট, কারণ কারণ কি তার বোন হচ্ছে বাসায় বেড়াইতে আসছে, বেশি দিন থাকবে না, পরে তো বউকে দেয়াই যাবে, কারণ কি সারা জীবনই তো বউ আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এটা দিয়ে আমরা মনে রাখবো, ঠিক আছে? এই তাপস আসে প্রতি সোমবার, এই পর্যন্ত হচ্ছে আমাদের অ্যালকেন কি ধরনের রাসায়নিক বিক্রিয়া দেয়, বাকিটা দেয় হচ্ছে অ্যালকিন কি ধরনের রাসায়নিক বিক্রিয়া দেয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো তাপস দেয় হচ্ছে কি আমাদের তাপীয় সমানুকরণ, তাপীয় বিক্রিয়া বা তাপীয় বিক্রিয়া কি তাপস হচ্ছে তাপীয় বিক্রিয়া। আচ্ছা, আসে দিয়ে হচ্ছে কি এরোমেটিকরণ, আসে দিয়ে হচ্ছে কি এরোমেটিকরণ, আসে দিয়ে হচ্ছে এরোমেটিকরণ। আচ্ছা, প্রতি দিয়ে হচ্ছে কি আমাদের প্রতিস্থাপন, প্রতি হচ্ছে কি আমাদের প্রতিস্থাপন, প্রতি দিয়ে কি প্রতিস্থাপন। আচ্ছা, আর হচ্ছে সোমবার দিয়ে হচ্ছে কি সমানুকরণ, সোমবার দিয়ে হচ্ছে কি সমানুকরণ, সোমবার দিয়ে কি সমানুকরণ। তাহলে এই বিক্রিয়াগুলোকে আমাদের অ্যালকেন প্রদর্শন করে। কি কি? তাপীয় বিক্রিয়া, এরোমেটিকরণ, প্রতিস্থাপন আর হচ্ছে সমানুকরণ। এই বিক্রিয়াগুলো আমাদের কি অ্যালকেন প্রদর্শন করে। এখন চলো কোশ্চেন দেখি আমরা। দেখো এই টপিক থেকে কোশ্চেন যে আসছে, দেখো এই যে শেরে বাংলা কৃষিতে দুই হাজার পনেরো ষোলো সালের কোশ্চেন আইসিআই পড়তে পারে, ঠিক আছে। আর কোশ্চেন কি হয়, ই কিন্তু আমাদের কমন কিন্তু পড়ে, ঠিক আছে। আচ্ছা, তো বলছে অ্যালকেন সাধারণত কোন ধরনের বিক্রিয়া হচ্ছে দেয়? অ্যালকেন সাধারণত কোন ধরনের বিক্রিয়া দেয়? দেখো সংযোজন কি আমরা পড়ছি? পড়ি নাই। অপসারণ কি পড়ছি? পড়ি নাই। সাবানায়ন কি পড়ছি আমরা? পড়ি না। আমরা পড়ছি কি প্রতিস্থাপন। প্রতিটা কি ছিল? প্রতিস্থাপন। তার মানে অ্যালকেন কি ধরনের বিক্রিয়া দেয়? প্রতিস্থাপন বিক্রিয়া হচ্ছে দেয়। চলো এখন অ্যালকিন কি ধরনের বিক্রিয়া দেয় সেটা যদি আমরা একটু দেখি, তাহলে বাকি পার্টটা কি অ্যালকিন দিবে। তাহলে কি পলির জুতা জারিনকে গিফট করে। পলি দিয়ে হচ্ছে কি পলিমারকরণ, পলি দিয়ে কি পলিমারকরণ। আচ্ছা, পরে জুতা দিয়ে হচ্ছে কি জুতো, জুতো বা হচ্ছে সংযোজন। জুতোকে কি বলা হয়? সংযোজন বলা হয়, আমরা জানি না এটা। জুতো বা কি সংযোজন। জারিন দিয়ে হচ্ছে কি আমাদের জারণ, জারিন দিয়ে হচ্ছে কি জারণ বিক্রিয়া। আচ্ছা, আর করে দিয়ে হচ্ছে কি কার্বনের দহন, কার্বনের দহন। আচ্ছা, তাহলে অ্যালকিন কি কি ধরনের বিক্রিয়া প্রদর্শন করে? পলি দিয়া পলিমারকরণ, জুতা দিয়ে হচ্ছে জুতো বা সংযোজন, জারিন দিয়ে হচ্ছে জারণ, কর দিয়ে হচ্ছে কার্বনের দহন। তাহলে এই বিক্রিয়াগুলো কি আমাদের অ্যালকিন প্রদর্শন করে। তো চলো কোশ্চেন আমরা দেখি। বলছে কি অ্যালকিন কি ধরনের বিক্রিয়া দেয় না, দেয় না। তাহলে কি দেখো পলিমারকরণ, পরে হচ্ছে জুতো বা সংযোজন, জারণ, অপসারণ। তাহলে আনসার কি হবে? তোমরা সবাই এটা কমেন্টটা জানাবা, সবাইকে এটা কমেন্টটা হচ্ছে জানাই যাবে আনসারটা কি হবে। আর তোমাদের এই ভর্তি যুদ্ধের প্রস্তুতিকে সহজ করতে আমরা নিয়ে আসছি জিএসটি প্লাস হচ্ছে এগ্রিস্টার ফাইভ পয়েন্ট জিরো কলেজে দিয়ে একটা পড়ানো ব্যাচ। এখানে ভর্তি হলে তোমার জন্য থাকতেছে কি পঁয়ষট্টি প্লাস লাইভ ক্লাস, একশো প্লাস এক্সাম, ঢাকা নব্বইয়ের পিডিএফ, বিএ স্পেশাল। সবচেয়ে বেশি কার্যকরী হচ্ছে বিএ স্পেশাল ম্যারাথন ক্লাস। এটা যে কতটা কার্যকরী ছিল যারা ডেন্টাল এক্সাম দিছো, যারা জাবি এক্সাম দিছো, যারা চবি এক্সাম দিছো, তারা হচ্ছে জানো, ঠিক আছে। খুবই অনেক আমাদের ম্যারাথন যে কতটা কার্যকরী, কতটা হেল্পফুল, তুমি পরীক্ষার হলের গুরুত্বটা অনুধাবন করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, আর আমাদের এখানে কোর্স ফিটা কত, সেটা হচ্ছে ষোলোশো নিরানব্বই টাকা। কোর্স ডিটেলস তোমার উপরে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং ভর্তি হইতে তুমি ব্রাদার্স ফেসবুক পেজে নক করতে পারো। সো আশা করি তোমাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে এবং সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।